কলকাতা 'শ্রী শারদ সম্মানে শুভ সূচনা করেন কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম। শুক্রবার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র পরিষদ সদস্য দেবাশিস কুমার, সন্দীপ রঞ্জন বক্সী, পুর সচিব সহ সিএসসির আধিকারিক অভিজিৎ ঘোষ। এদিন ঢাক বাজিয়ে কলকাতা 'শ্রী শারদ সম্মান প্রতিযোগিতার আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা করেন মেয়র ফিরহাদ হাকিম। এদিন সবুজ পতাকা দেখিয়ে কলকাতা 'শ্রী শারদ সম্মানের একটি ট্যাবলোকে কলকাতা পুরসভার সামনে থেকে রওনা করানো হয়। আর এই ট্যাবলো কলকাতার সমস্ত ওয়ার্ড ঘুরে কলকাতা 'শ্রী শারদ সম্মানে প্রচার চালাবে বলেও জানা গেছে। কলকাতা 'শ্রী শারদ সম্মানের শুভ সূচনা অনুষ্ঠানে এসেও আরজিকরের মহিলা চিকিৎসক খুনের ঘটনার কথা উঠে আসে ফিরহাদ হাকিমের গলায়।
ঢাকে কাঠি, অর্থাৎ বাংলার আনন্দ শুরু। নিশ্চিতভাবে একটা এমন ঘটনা ঘটেছে যেটা আমাদের সকলকে ব্যথিত করেছে এবং আমরা সবাই নিশ্চিত যে যারা এরকম নোংরা কাজ করতে পারে তাদের মৃত্যুদণ্ড হবে। কিন্তু আমাদের এই দুর্গাপূজা দেবী আসেন, দেবী চলে যান। সারা বছর আমরা অপেক্ষা করি এই দেবীর জন্য। এক দেবীর ওপরে অন্যায় হয়েছে, আমরা এই দেবীর কাছে শক্তি চাই যে এই দেবী যেন সেই শক্তি দেন যাতে এই অন্যায় আর না হয়, আমরা সবাই মিলে তার প্রতিরোধ করতে পারি।
একটা কিছু নেই। আপনারা জানেন যে কলকাতা শ্রী দু হাজার দশ সাল থেকে চালু হয় এবং এই নামকরণ করেছেন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারই নামকরণে কলকাতা শ্রী পুরস্কার। আমরা এই পুরস্কারটা চালু করেছিলাম এই কারণে যাতে কলকাতা শহরে কিছু শিল্প আমরা দেখতে পাই, কিছু শৈল্পিক পুজো দেখতে পাই।